পূর্ব লন্ডনের রমফোর্ডের একটি হাসপাতালে শিশু সন্তান জন্ম দেবার পরপর মা উধাও হয়ে গিয়েছেন। মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ওই নারীকে খুঁজে বের করার জন্য আপিল করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে তিরিশে ডিসেম্বর বিকাল পাঁচটার দিকে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশকে জানানো হয়, একটি সন্তান জন্ম দেবার পর ওই নারী হাসপাতাল থেকে পালিয়েছেন। খবরে বলা হয়েছে, ওই শিশুটি এখন হাসপাতাল কর্তৃপক্ষের সেবায় রয়েছেন, তবে জন্মদাতা যিনি মাতা রয়েছেন তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন রয়েছে মেট্রোপলিটন পুলিশ। সর্বশেষ ওই নারীকে যেদিন দেখা গিয়েছিল, জন্ম দেবার ঠিক পরপর কালারফুল একটি জামা পরে তিনি হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছেন। খবরে আরও বলা হয়েছে যে নারী তার বয়স আনুমানিক বিশ হবে, গায়ের রং ফর্সা এবং কালো চুল। এই বর্ণনা দিয়ে পুলিশের পক্ষ থেকে ওই নারীকে খোঁজা হচ্ছে। কারো কাছে কোনো তথ্য থাকলে ট্রিপল ওয়ানে ফোন করে তথ্য দেবার পরামর্শ দিয়েছে metropolitan police. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।